আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফিলিস্তিনিরা আমাদের থেকে এই মুহূর্তে আসলে কি চায়, তাদের কি দরকার? মার্চ ফর গাজার ভিডিও আপলোড করার পর আমার পূর্বের কিছু ফ্রেন্ডরা আমাকে ইনবক্স করেন এবং তারা আমাকে জানায় যে বাংলাদেশের মানুষের এই ভালোবাসা তাদেরকে অনেক অবাক করেছে, তাদেরকে অনেক খুশি করেছে। তবে তারা জানায় যে আসলে এই মুহূর্তে আমাদের গাজায় আমাদের জন্য যেটা সবচেয়ে বেশি প্রয়োজন, সবচেয়ে যেটা আমাদের বেশি দরকার, সেটা হলো খাদ্য এবং মেডিসিন সামগ্রী পৌঁছে দেওয়া। তো তিনি আমাকে বলেন যে আপনাদের সাথে বিষয়টা যেন আমি শেয়ার করি। তো ওই ভাইয়ের পক্ষ থেকে আপনাদের প্রতি আহ্বান থাকবে, বাংলাদেশে যেই সমস্ত সংস্থাগুলো ফিলিস্তিনে গাজায় সহযোগিতা পৌঁছে দেওয়ার কাজ করছে, আপনারা সেই সমস্ত সংস্থার মাধ্যমে প্রত্যেকে যার যার অবস্থান থেকে যে যতটুকু আমরা পারি সেভাবে সহযোগিতা করার চেষ্টা করব এবং প্রত্যেকেই গাজার জন্য আমাদের যে প্রতিবাদ, সেই প্রতিবাদ জারি রাখব। এবং এই মুহূর্তে গাজাতে খাদ্য এবং পানির সংকট খুবই তীব্র। হ্যাঁ, খাদ্য পানি একদম নাই বললেই চলে। পানির যতটুকু, আপনারা হয়তো জানেন যে গাজা এটা একটা মরুভূমির মতো এলাকা, বাংলাদেশের মতো না যে যেখানে সেখানে পানি পাওয়া যায় না সেখানে। তো যে সমস্ত লাইনগুলো, পাইপগুলোতে পানি আসতো, ইসরায়েল সেই সমস্ত জায়গাগুলো লক্ষ্য করে কিন্তু বোমা নিক্ষেপ করে, বিমান হামলা করে সম্পূর্ণ পানির ব্যবস্থাগুলো বন্ধ করে দিচ্ছে। আজকের ঘটনা আপনারা অনেকে হয়তো দেখেও থাকতে পারেন, আল জাজিরা নিউজ থেকে আমি দেখেছি যে পানির যে লাইন, এই লাইন ঠিক করার জন্য সেখানে তিনজন ফিলিস্তিনি গিয়েছিল কাজ করার জন্য। সেখানে তারা বিমান থেকে মিসাইল হামলা করে, বোমা হামলা করে তিনজনকে শহীদ করে দিয়েছেন। তো সেখানে খাদ্য এবং পানির তীব্র সংকট চলছে এবং যতটুকু পাওয়া যায় তার দাম অনেক বেশি, সাধারণ মানুষ যা কিনেও খেতে পারছে না। এই জন্য আমরা যে যেভাবে পারি, যতটুকু সাধ্য আছে আমরা গাজার ভাই বোনদের পাশে আমাদের মালি সাহায্য দিয়ে আমরা, যেহেতু আমরা আমাদের জান কোরবান করে তাদের সাহায্য করতে পারছি না, তো মালি সাহায্য দিয়ে হলেও তাদের পাশে আমরা দাঁড়াবো। ইনশাআল্লাহ শীঘ্রই আমরা গাজার স্বাধীনতা দেখতে পারবো।